ঊর্ধ্ব মেসোপটেমিয়ার বিস্তীর্ণ অঞ্চল। উল্লেখ্য, দখলে নেওয়া এলাকাগুলোতে তিনি ওই স্থানের বাসিন্দাদের নিজস্ব ধর্ম পালনে পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন। তিনি নিনেভা নগরীতে দেবী ইশতারের মন্দিরকে সম্পূর্ণরূপে পুনর্নির্মাণও করেছিলেন। অ্যাসিরীয় রাজাদের তালিকা অনুসারে তার রাজত্বকাল স্থায়ী ছিল খ্রিস্টপূর্ব আঠারোশত নয় অব্দ থেকে খ্রিস্টপূর্ব সতেরোশত ছিয়াত্তর অব্দ পর্যন্ত। পিতা ইলাকাপকাবু থেকে উত্তরাধিকার সূত্রে ক্ষমতা পেয়েছিলেন শামসি আদাদ। খ্রিস্টপূর্ব সতেরোশত ছিয়াত্তর অব্দে সুবাত এনলিল নামক শহরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। প্রাচীন গ্রিকদের মতে দ্বিতীয় সাইরাস ছিলেন প্রাচীন মেসোপটেমিয়ার একজন শাসক, যার হাত ধরে হয়েছিল পারস্য সাম্রাজ্যের গোড়াপত্তন। অনেক ইতিহাসবিদদের কাছে তিনি সাইরাস দ্য গ্রেট নামে পরিচিত। উত্তরাধিকার সূত্রে পিতা ক্যাম্বাইসেসের পর খ্রিস্টপূর্ব পাঁচশত উনষাট।